আসন্ন শারদীয় দুর্গাপূজা উপলক্ষে ভারতে ইলিশ রপ্তানি শুরু হয়েছে। মঙ্গলবার ষোলো সেপ্টেম্বর রাতে যশোরের বেনাপোল স্থলবন্দর দিয়ে সাতটি ট্রাকে করে সাঁইত্রিশ দশমিক ছয়চল্লিশ মেট্রিক টন ইলিশের প্রথম চালান ভারতের পেট্রাপোল বন্দরে প্রবেশ করে। বেনাপোল বন্দর পরিচালক শমীম হোসেন বিষয়টি নিশ্চিত করেছেন। বন্দর সূত্রে জানা যায়, ভারতের কলকাতার national trading, F N S fish, Joy Santoshi, Maa international ও আর জে ইন্টারন্যাশনাল নামে পাঁচটি আমদানিকারক প্রতিষ্ঠান এই ইলিশ আমদানি করেছে। বাংলাদেশ থেকে রপ্তানি করেছে Satata fish, Swarnali enterprise, Tanisha enterprise, Biswas enterprise ও লাকি ট্রেডিং। আসন্ন শারদীয় দুর্গাপূজা উপলক্ষে ভারতে ইলিশ রপ্তানি শুরু হয়েছে। মঙ্গলবার ষোলো সেপ্টেম্বর আসন্ন শারদীয় দুর্গা বেনাপোল মৎস্য কোয়ারেন্টিন কর্মকর্তা সজীব সাহা জানিয়েছেন, বাণিজ্য মন্ত্রণালয়ের নির্দেশনা অনুযায়ী আগামী পাঁচই অক্টোবরের মধ্যে এই ইলিশ রপ্তানি শেষ করতে হবে। প্রতি কেজি ইলিশের রপ্তানি মূল্য বারো দশমিক পাঁচ মার্কিন ডলার নির্ধারণ করা হয়েছে। যশোর প্রতিনিধি ওসমান গনির তথ্যচিত্রে আমি রত্না সরকার, Mission ninety.
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।